আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি হচ্ছে আমার স্কুল শেষ করে আপনাদের ভাইয়ার সঙ্গে একটু শহরে গিয়েছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। তো পাবনা থেকে এসে আমি প্রথমে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কেননা ঘরের বিছানা যদি এলোমেলো থাকে তাহলে যেন পুরা ঘরটা এলোমেলো লাগে। আর বিছানা যদি গোছানো থাকে শরীর, মন, ঘর সব কিছুই যেন ভালো লাগা কাজ করে। তাই তো প্রথমেই আমি পাবনা থেকে এসে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শহরে গিয়ে অনেক কিছুই কিনেছি, অবশ্যই প্রয়োজনীয় জিনিস কিনেছি। তো যেহেতু পাবনা থেকে এসে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আপনাদের সঙ্গে <clears throat> আমি আমার পছন্দের এবং প্রয়োজনের দুইটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বাসায় আমার কাপ পিস ছিল, কিন্তু তারপরেও হচ্ছে আমার এই কাচের কাপ পিসটা অনেক দিন ধরেই কেনার ইচ্ছা ছিল। তো আজকে ফাইনালি কিনেই ফেললাম। এই কাপ পিসটা আমার খুবই পছন্দের। আর এই ফ্লাক্সটা হচ্ছে যেহেতু শীতের দিন চলে এসেছে, গরম পানি তো রাতে সকালে খেতে হবে, এজন্য এই ফ্লাক্সটা কিনে নিলাম। এর আগে আপনাদের ভাইয়া আমাকে এরকমই একটি ফ্লাক্স কিনে দিয়েছিল, কিন্তু সেটা আমার অসাবধানতার জন্য পরিষ্কার করতে গিয়ে আমি ভেঙে ফেলেছি। তাই ভাবলাম এই ফ্লাক্সটাও যেহেতু আমার খুব পছন্দের ছিল, তাই সেম ফ্লাক্সটা আমি আজকেও আরেকটি কিনে নিলাম। আর এছাড়াও আমি হচ্ছে কেকের উপকরণ কিনেছি, আরও অন্যান্য জিনিস কিনেছি, সেগুলো আজ আর শেয়ার করলাম না। তো পছন্দের জিনিস, প্রয়োজনীয় জিনিস একটু যত্ন না করলে হয়, তাই তো আমি এগুলো খুবই যত্ন সহকারে উঠিয়ে রাখছি। আমার যখন প্রয়োজন হবে আমি তখন এখান থেকে বের করে আমার কাজে লাগাবো। আর এই তো আপনাদের ভাই আমাকে একটু হেল্প করছে, ও আমাকে জিনিসগুলো এগিয়ে নিয়ে এসে দিচ্ছে, আর আমি এগুলো খুবই হচ্ছে যত্ন করে গুছিয়ে রাখছি। আর এই তো ক্যাবিনেটের মধ্যে প্লাস্টিকের বাটি আমাকে দেখে বলছে যে প্লাস্টিকের বাটিগুলো এখানে কেন? তো কি আর করা, ইঁদুরের হচ্ছে জ্বালাতনে আমি প্লাস্টিকের বাটিগুলো এখানে রেখেছি। কেননা প্লাস্টিকের বাটিগুলো এখানে ছাড়া যদি আমি রান্নাঘরের র্যাকের মধ্যে রাখি সেখানেও ইঁদুর হামলা দেয়, এই জন্য আমার প্লাস্টিকের বাটিগুলো এখানে রাখতে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।